কি এগুলা দেশি গরু না দিল কিন্তু ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো আছে এগুলার অবশ্যই ক্যালসিয়াম দিতে হবে, ঠিক আছে? এগুলা না এলে পরে কিন্তু আপনার দুধ দিব না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। এখন আমরা মূলত গরুর ক্যালসিয়াম খাওয়াবো, যেহেতু বুঝতেছেন ক্যালসিয়াম। তো আমরা ক্যালসিয়াম খাওয়ানোর কারণ হলো আমাদের গাভীন গরু, ঠিক আছে, সাত মাস আট মাস চলতেছে, এখন এটার কিন্তু ক্যালসিয়াম দেওয়া জরুরি, ঠিক আছে? এটা যদি আমাদের বেশি দুধের গাই, ঠিক আছে, এটার যদি আর বাকিগুলা তো বাছুরি, ঠিক আছে, যদি এটাই ক্যালসিয়াম দেওয়ার সঠিক সময় হয়েছে, আর ক্যালসিয়াম দেওয়ার সঠিক সময় হইল গিয়ে সাত মাসের পরের থেকে। তার আগেও আমরা একটা খাওয়াইছি, এনে আছে প্রায় পাঁচ লিটার, পাঁচ লিটার আনছি একেবারে, যে পুরোটা সাত মাসের ভিতরে শেষ করে এলাম। অনেকে অনেক রকম ভাবে দেয়, কিন্তু আমরা দুইবার দিই। আমরা প্রায় মনে হয় দশ লিটার খাওয়াইছি এ নিয়ে, এটা খাওয়াইলে দশ লিটার হইব। যেহেতু আমাদের এই গরু বেশি দুধের গরু, ঠিক আছে, আর বেশি দুধের গরু এটা কিন্তু এর আগের বার প্রায় বিশ পঁচিশ কেজির মতন দিয়েছে, বিশ পঁচিশ। এখন দ্বিতীয় বিয়ান, তাহলে আশা করা যায় আরো বেশি দিতে পারে, কিন্তু দ্বিতীয় বিয়ানে কিন্তু একটু বেশি দেয়, প্রায় তিরিশ কেজির আশা আছে, ঠিক আছে। তাহলে তো বেশি, এই জন্য আমরা আবার বেশি যত্ন করতেছি। তাহলে বেশি দুধ দিলে তখন জন্ম দিতে গেলে কিন্তু এটা অনেক কষ্ট হয়ে যাবে ক্যালসিয়াম। আর আমরা এখন এটা দুধ খাওয়াই না, ঠিক আছে, দুধ দহন করি না, এটা দুধ আর দিতে চাই না, ঠিক আছে। দুধ না দেওয়ার কারণে আমরা আবার এটাকে মনে করি ম্যাস্টাইটিসের সমস্যা না হয় আর কি, তাও কিছুটা হইতে পারে, কিন্তু তারপর আমরা নিজেরা সতর্ক থাকার জন্য মূল কথা হইছে এটা ব্যবহার করতেছি। আর পাশাপাশি আপনার ক্যালসিয়াম, ঠিক আছে, দুইটা দিলে কি হইব, তারপরে যখন গরু বিয়াইব, তারপরে কিন্তু গরু বিয়ানটা কিন্তু একটু অনেক কষ্ট, বুঝছেন, যারা গরু পালেন তো অনেক অনেক বড় রিস্কের একটা ব্যাপার। এই জন্য আমরা আর আগে দুধ ছাড়ান দিলাইছি। আর ছাড়ান দেওয়ার মূল কারণ হইল গিয়া যাতে করে গরুটা একটু তাজা হয় আর কি, যেহেতু দুধ দোয়াইলে গরু কিন্তু তেমন একটা তাজা হয় না, আর তাজা হইলে একটু ভালো হইব, যাতে এটা বুড়িয়াইতে গেলে একটু সুবিধা হইব আর কি, এটা একটু অতটা কষ্ট হইতো না। আর এগুলা যদি বড় গরু হয়, এগুলার অনেক ক্যালসিয়ামের অনেক ঘাটতি হয়ে যায়। আর দেশি গরুর কিন্তু এই যে এগুলার কিন্তু দেশি, ঠিক আছে, দেশি এগুলা যদি এক সময় হিটে আসলে এগুলার ক্যালসিয়াম না দিলে তেমন একটা কোনো হয় না, কিন্তু এগুলার বড় যেগুলা বেশি দুধের গাই এগুলার দেওয়া লাগে, কারণ এগুলো বেশি দুধ দেয় তো, এই জন্য ক্যালসিয়াম অনেক ঘাটতি হয়ে যায়। যখন বিয়াইতে যায় তখন অনেক কষ্ট হয়, তারপর অনেক বড় একটা লিক্সের একটা ব্যাপার হয়ে যায়। আর এই জন্য ক্যালসিয়াম খাওয়াটা খুব জরুরি, ঠিক আছে। আর যারা খাওয়াইবেন সাত মাসের পরের থেকে খাওয়ানোর চেষ্টা করবেন, যদি না খাওয়াইতে পারেন তাও সাত মাসের পরে খাওয়াইবেন। আর যদি মনে করেন কি বেশি খাওয়াইতে পারবেন তাহলে প্রথম দিক দিয়ে খাওয়াইবেন, আবার মাঝখান দিয়ে কিছুদিন গ্যাপ দিবেন, আবার শেষের দিক দিয়ে খাওয়াইবেন, তাহলে মোটামুটি পাঁচ লিটার খাওয়াইলে ঠিক আছে। কিন্তু আমরা এটা আমাদের বেশি গরুর দুধের তো এই জন্য আমরা বেশি খাওয়াইতে প্রায় দশ লিটারের মতন। এর আগে একবার খাওয়াইছি, এখন আরেকবার খাওয়াইতেছি, ঠিক আছে। তো ওখানে খাওয়ামো, ঠিক আছে, দেখাই কেমন খাওয়াই। গরু মনে করেন কি সেনাইতেছে, আমি তো মনে করেন কি এক কাপ পরিমাণ করে দিই আর কি, সকাল বিকাল দেওয়া লাগে। আর এটা একশো গ্রাম আছে, পঞ্চাশ গ্রাম। আর এটা দেওয়ার এটা মনে করতেছি দেওয়ার কারণ হলে আমি কোম্পানির নাম নিতে চাইছি না, কারণ হলে এটা হয়তো বা কোম্পানি ভালো হইতে পারে খারাপ হইতে পারে। আমরা সবসময় দেখা হয়, এর আগে এই দেখা হয়েছি, যে যেটা দিয়ে ভালো হয় আর কি, এটাই তার কাছে এটাই ভালো। তবে সবার কাছে তো আর সবকিছু ভালো হয় না, তো সব ওষুধই ভালো, তো সবাই তো ভালোর জন্য বানায়, ঠিক আছে। এটা একশো গ্রাম পঞ্চাশ গ্রাম করে প্রতিদিন। এটা ভিতরে হাওয়াইতে অনেক কষ্ট। আর একটা জিনিস মনে রাখতে হবে কি, এগুলা দেশি গরু না দিলেও কিন্তু ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো আছে এগুলার অবশ্যই ক্যালসিয়াম দিতে হবে, ঠিক আছে। এগুলা না এলে পরে কিন্তু আপনার দুধ দিব না, ঠিক আছে। ক্যালসিয়ামের ঘাটতি হয়ে গেলে আরে গরু বিয়ানের পরে কিন্তু দুধ তেমন একটা দিতে চাইবো না, ক্যালসিয়ামের থেকে গরুর দুধ হয়, ঠিক আছে। বেশিরভাগ বেশিরভাগ এখন গরু সুস্থ না থাকে তাহলে তো আপনার গরু দুধও দিতে চাইবো না, ঠিক আছে।